আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজ আমি থিওরি অফ স্ট্রাকচারের তৃতীয় অধ্যায়ের একটা ম্যাথ নিয়ে এসেছি, যা উদাহরণ দিতেছে 25 নম্বর। এই ম্যাথটি এখন কী করবো আমরা সমাধান করার চেষ্টা করব। সাধারণভাবে স্থাপিত 6 মিটার স্পানের একটি 10 সেন্টিমিটার ইন্টু 18 সেন্টিমিটার আকারে আয়তাকার বিম সমদূরত্বে 200 কেজি মানে দুটি কেন্দ্রীভূত লোড থাকলে সর্বোচ্চ এবং লোড প্রকৃত বিন্দুতে ডিফ্লেকশন নির্ণয় করো। আমাদের কী করতে হবে? ডিফ্লেকশন নির্ণয় করতে হবে। প্রথমে যে আমাদের কাজ করতে হবে, প্রথমে আমাদের কী করতে হবে, লোড প্রয়োগ বিন্দুতে বেন্ডিং মোমেন্ট, বেন্ডিং মোমেন্ট হচ্ছে বল গুণন দূরত্ব। যে বল হইতেছে আমাদের কত, মানে লোড আছে কত 200 কেজি, আর দূরত্ব হইতেছে আমাদের কত হচ্ছে 2 মিটার। এই 2 মিটার, এটা 2 মিটার আছে, 2 মিটার থেকে আমরা এটা একটা সেন্টিমিটার কনভার্ট করলাম, 2 দিয়ে 100 দ্বারা গুণ করলে আমাদের কাছে 200। এটা আমাদের ক্যালকুলেশন করলে হয় 40,000 কেজি সেন্টিমিটার। এখন আমাদের চিত্র অনুসারে, এখন চিত্রটি আমাদেরকে বুঝতে হবে। সাধারণভাবে স্থাপিত 6 মিটার স্পান একটি 10 সেন্টিমিটার 18 সেন্টিমিটার আকার বিভূত এবং সমদূরত্বে 200 কেজি মানে দুটি কেন্দ্রীভূত লোড আছে। সমদূরত্বে 6 মিটার মানে 2 মিটার পর পর, এখানে আমাদের কত সমদূরত্ব 2 মিটার পর এখানে একটা 600 কেজি, আর এখান থেকে 2 মিটার কত 200 কেজি, সরি এখানে 200 কেজি, এখানে 2 মিটার থেকে এখানে 2 মিটার কত মানে সমবায় মানে 2 মিটার পর পর কত আছে 200 কেজি লোড দেওয়া আছে। দেওয়া আছে যেহেতু সমবায় বিস্তৃত এই ম্যাথগুলোর ক্ষেত্রে অনেকগুলো কিন্তু বৃত্তাকার কার্ভ হয়, সবগুলোর ক্ষেত্রে অনেকগুলো কিন্তু কার্ভ হয়, যেহেতু সমবায় বিস্তৃত লোড আছে কার্ভ হয়। এখন আমাদের যে সূত্রটা সবগুলো কিন্তু আমাদের একই রকম হবে, এটা একটু কার্ভ হবে, এটা একটা আয়তাকার, এটা আয়তাকার, আবার একটু কী হবে কার্ভ হবে। চিত্র অনুসারে মোমেন্ট ডায়াগ্রামের ক্ষেত্রফল, মোমেন্ট ডায়াগ্রামের ক্ষেত্রফল এম সমান হাফ ভিত্তি গুণন উচ্চতা, হাফ ভিত্তি হইতেছে আমাদের কত, লোড হইতেছে কত, কত ভিত্তি হইতেছে আমাদের কত 2 মানে এটা 2 কত 200 সেন্টিমিটার ইন্টু আমাদের যে মানটা বার করছি কত 40,000, এটা আমাদের ক্যালকুলেশন করলে এই মানটা আমাদের কি বাইর হয় তো কেজি সেন্টিমিটার। এমন x1 বার, x1 আমাদের এখানে 2/3, এখান থেকে যেহেতু সেখান থেকে মোটার দিক হয়েছে তার কারণে 2/3 ইন্টু, আর এখান থেকে এখানে দূরত্ব কত হয়েছে 200, তা 200টা আমাদের ক্যালকুলেশন করলে 133.34 সেন্টিমিটার। এখন দ্বিতীয় ধাপ আসি AM2-র মোমেন্ট ডায়াগ্রামের ক্ষেত্রফল, যদি আবার আসি দ্বিতীয়তে, আমাদের এই যে এইখান থেকে এইখানে আমাদের টোটালটা হইতেছে কত 200, 200-এর এইখান থেকে এইখানে অর্ধেক কত আমাদের কত 100, এটার অর্ধেক যদি করি আমরা তাহলে কারণে কত করে 100 ইন্টু আর যে আমরা মানটা বার করছি 40,000 বড় ক্ষেত্রে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে আমাদের মান বাইর হয় তেছে 40 লাখ কেজি সেন্টিমিটার। এখন x2 যখন আমরা মান বের করব, এইখান থেকে এখানে দূরত্ব কত, এইখান থেকে এখানে দূরত্ব হতেছে কত 2 মানে 2 মিটার মানে কত 200 সেন্টিমিটার ইন্টু এইখান থেকে এখানে দূরত্ব আমাদের কত হইতেছে, এইখান থেকে এখানে দূরত্ব হইতেছে কত 200, 200 যদি আমরা অর্ধেক করি তাহলে আমাদের কত মান বার হইতেছে 100। এখানে যেহেতু আমাদের কত দেওয়া আছে, এখানে আমাদের গোটালটা কত দেওয়া আছে 2 মিটার, 2 মিটার মানে কত 200, এখানে যদি 200 যদি অর্ধেক করি তাহলে আমাদের কত আছে 200 ভাগ 2, তাহলে আমাদের এটা মান x2-র মান বাড়িতেছে কত 300 সেন্টিমিটার। এখন আমরা যে ডিফ্লেকশন সূত্রটি, সর্বোচ্চ ডিফ্লেকশন নির্ণয়ের যে সূত্রটি আমরা জানি ওয়াই ম্যাক্স সমান সমান ডেল ওয়ান, বা এটা যে কোনো একটা ধরলে হলো ওয়াই ম্যাক্স ধরলে হলো সমান সমান A one X bar one plus A M two X bar two divided EI. আমাদের এ এম এর আমরা মান প্রথমে বার করছি 40 লাখ কেজি সেন্টিমিটার ইন্টু আর এক্স বারে আমরা মান বার করছিলাম কত 133.34 যোগ সূত্রের এম টুর মান বের করেছিলাম সেম ইন্টু আর এক্স টু বার মান বের করেছিলাম আমরা কত তো 300, আর এখানে মডুলাসের মান দেওয়া আছে তো এর মান ও এখানে দেওয়া নেই, এটা অনেক সময় মানে ম্যাথে দেওয়া থাকে, হয়তো এটা মিস্টেক করছে। এর মানে দিয়েছে 2 into 10 inverse 6 R moment of inertia I, যেহেতু আমাদের এটা কি বর্গ আয়তকার, আয়তকারের জন্য আমরা জানি বিডি কিউব I সমান সমান বিডি কিউব ডিভাইডেড বাই, এখানে যে ক্যালকুলেশন করে দেখাইছে, এটা ক্যালকুলেশন করলে আমাদের মান বাড়ে 4860 বর্গ সেন্টিমিটার D4। এটা আমাদের ক্যালকুলেশন করলে মান বাড়ে এবং সর্বোচ্চ ডিফ্লেকশন 0.178 সেন্টিমিটার। এটাই হলো মূলত আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি যারা বুঝতে পারেন অবশ্যই কমেন্টে বলবেন, আমরা সমাধান করার চেষ্টা করব।